বন্ধুরা, আজকে আমরা গোলাপ ফুলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। যদি নিয়মিত আমরা সঠিক পরিমাণে গোলাপ ফুল খেতে পারি তাহলে অনেক রোগের হাত থেকে রক্ষা পাব। গোলাপ ফুলে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin B three, vitamin C, vitamin E, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী এবং জরুরি। নিয়মিত গোলাপ ফুল খেলে বদহজম দূর হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, এছাড়া ওজন থাকবে নিয়ন্ত্রণে। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধুরা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে গোলাপ ফুল। এছাড়া পাইলসও কিন্তু সারিয়ে তুলতে পারে। বন্ধুরা, নিয়মিত গোলাপ ফুল খেতে পারলে শরীরে রোগ জীবাণু ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না। অনেক প্রকার রোগের হাত থেকে আমরা রক্ষা পাব। ক্ষত সারাতে সহায়তা করে থাকে গোলাপ ফুল। ক্ষত স্থানে গোলাপ ফুল বেটে নিয়মিত লাগালে খুব উপকার পাওয়া যাবে। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে গোলাপ ফুল। গোলাপ ফুলের চা নিয়মিত তৈরি করে যদি আমরা খেতে পারি, অথবা গোলাপ ফুলের পাপড়ি চিবিয়ে যদি খেতে পারি নিয়ম করে, অথবা গোলাপ ফুল ভিজিয়ে রেখে সেই জলটি যদি আমরা সকালবেলা খালি পেটে ছেঁকে নিয়ে খেতে পারি তাহলেও উপকার পাব। বন্ধুরা, যাদের ত্বকে ব্রণের সমস্যা আছে, ত্বক অতিরিক্ত পরিমাণে তৈলাক্ত, তারা গোলাপ জল ব্যবহার করবেন অথবা গোলাপ পাপড়ি বেটে সেটিও ত্বকে প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে উপকার পাবেন। যাদের চুলে প্রচণ্ড পরিমাণে খুশকি, তারা গোলাপ পাপড়ি বেটে স্নানের কিছুক্ষণ আগে স্ক্যাল্পে লাগিয়ে রাখবেন, মাথার স্ক্যাল্পে। তারপরে একটু শুকিয়ে এলে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। এটি নিয়মিত করবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া গোলাপ ফুল নিয়মিত যদি খাওয়া যায় তাহলে চুল পড়া বন্ধ হবে, চুলের গ্রোথ খুব ভালোভাবে হবে। গোলাপ ফুলের সুগন্ধ অ্যারোমাথেরাপির কাজ করে। এটি মানসিক স্ট্রেস কমাতে সহায়তা করে থাকে। এছাড়া এটি কিন্তু আমাদের মন মানসিকতাকে ভালো রাখে। বন্ধুরা, নিয়মিত যদি স্নানের জলে কিছু গোলাপ পাপড়ি আমরা মিশিয়ে নিতে পারি তাহলে আমাদের ত্বক তো ভালো থাকবেই, তার সাথে সাথে আমাদের মন মানসিকতাও কিন্তু ভালো থাকবে।
বন্ধুরা, তবে নিয়মিত তিনটি গোলাপ ফুল খাওয়াই উচিত, তার থেকে বেশি নয়। অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো নয়, তাই বেশি পরিমাণে গোলাপ ফুল খেয়ে ফেললে কিন্তু হিতে বিপরীত হবে, কোনো উপকারিতা পাওয়া যাবে না। তাই প্রত্যেক দিন তিনটি গোলাপ ফুল খাওয়া যেতেই পারে। এটি কিন্তু প্রেগনেন্ট মহিলাদের পক্ষে একটি মহৌষধ। যে সমস্ত মহিলারা মা হতে চলেছেন তারা গোলাপ ফুল অবশ্যই খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এটি আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে এবং ফ্রি র্যাডিক্যালস কম করে এবং ক্রনিক ডিজিজ থেকে আমাদেরকে রক্ষা করে। বন্ধুরা, তাহলে অবশ্যই আপনারা গোলাপ ফুল খাবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।